নমস্কার বন্ধুরা, welcome to Satabdi's vlog. তো আজকে আমার দিদির আজ অ্যানিভার্সারি, আর আজকে সকালে এখন আমরা যাচ্ছি আমার স্কুলের এক স্যারের ছেলের অন্নপ্রাশনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করো। আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাব।
করবি দাদা।
এখন রেল লাইন ক্রস করে আমাদের যেতে হবে। আমরা এখন চলে এসেছি স্যারের বাড়িতে।
কুলকণ্ঠে মা মা বলি ডাকিয়াছে।
কিন্তু তবুও আমরা সেই আগুনে যে হাত দিচ্ছি, আগুনে ঝাঁপ দিচ্ছি। মহাপ্রভু আমাদের বলেছেন শ্রীরাম বৃন্দাবন লীলা কথা। আজ বৃন্দাবনে সবাই মিলে রাধা নাম করে
ঘুমিয়ে গেছে।
রাধে রাধে
হ্যাঁ,
বলো রাধে রাধে।
এখানে ঠাকুর প্রসাদ খাওয়া হবে, তাই মাটিতে বসেই আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। বিকেলবেলা আমার মেয়ে দোকান থেকে একটা কেক কিনে নিয়ে এসছে, দিদি দিদিকে খাইয়ে ওকে সারপ্রাইজ দিচ্ছে যে তোমার অ্যানিভার্সারির গিফট, আমি তোমাকে আগেই কেক খাইয়ে দিলাম। সন্ধ্যেবেলা আজকে রাতের মেনুতে বানাবো দই চিকেন আর বিরিয়ানি। তো দই চিকেনের প্রিপারেশনটা করে নিচ্ছি, তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নেবো, তারপর কেক কাটিং হবে।
তো দিদিকে এবার খাবারটা সার্ভ করব। দেখ তোর ফেভারিট খাবার, খেয়ে বল কেমন হয়েছে। আর দই চিকেনটা একটু টেস্ট কর।
হুম, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমাদের খাওয়া দিয়েই শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।